গুড মর্নিং, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, ঘড়িতে বাজে এখন সাড়ে আটটা। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ মায়ের রান্নাঘর থেকে স্টার্ট করলাম, মায়ের বাড়িতেই এসেছি, বুঝতেই পারছো। কারণ হচ্ছে মায়ের কালকে সকালবেলা ব্লাড টেস্ট হয়েছে, মাকে নিয়ে আজকে আরেকবার ডাক্তারখানা নিয়ে যেতে হবে। ব্লাড টেস্টের রিপোর্টের ডাক্তার কি বলবে না বলবে সেই বুঝে নেক্সট স্টেপ আমাদের সেইভাবেই ফেলতে হবে। মায়ের শরীরটা আগের থেকে অনেকটাই বেটার। তা চলো আজকে মায়ের রান্নাঘরে রান্না করে তারপর দশটার সময় মাকে নিয়ে ডাক্তারখানায় যাব। তা চলো কি কি রান্না করবো মায়ের রান্নাঘরে আজকে চলো দেখি। আর দুপুরের লাঞ্চের মেনু কী হবে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। থেকে বাবা কি এনেছে দেখি। মাছ তো এনেছে বটেই, কিন্তু কি মাছ সেটা এখনও প্লাস্টিক খুলে দেখা হয়নি। দুরকম মাছ দেখতে পাচ্ছি, এটা একরকম আর এটা একরকম। এই যে বাবা এনেছে ইলিশ মাছ, দেখতে পাচ্ছ। আর এটাই হচ্ছে এটাই হচ্ছে পাবদা মাছ। হুম, পাবদা আর এদিকে ইলিশ। তা পাবদা মাছ তো আজকে হবে না, হবে হচ্ছে ইলিশ মাছ রান্না। তাহলে চলো রান্নাটা স্টার্ট করি। দেখো আমার এখানে ইলিশ মাছ ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। পাবদা মাছটাও নুন ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা মা পরে করে নেবে। আর এদিকে কড়ায় তেলও গরম হয়ে গেছে, মাছটা ভাজবো, মাছটা ঝোল করব। আর এখানে মা পুঁই শাকের আইটেম কেটে দিয়েছে, পুঁই শাক চচ্চড়ি হবে দুপুরবেলায়। আর এখানে কাঁঠালের দানা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি হবে। তাহলে চলো রান্নাটা একে একে স্টার্ট করি। দেখো এখানে পুঁই শাক চচ্চড়ি বসিয়ে দিয়েছি অলরেডি, আর এখানে আর একটা কড়াও বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করে নিতে পারি। আর ইলিশ মাছ তো ভেজেই রেখেছি, এটা করব এখন এখানে মাছের ঝোলটা। আর এখানে পুঁই শাক চচ্চড়িটা অলরেডি বসিয়ে দিয়েছি। তাহলে চলো রান্নাগুলো আস্তে আস্তে কমপ্লিট করি, কারণ নটা প্রায় বাজে। তো বন্ধুরা দেখো এখানে ইলিশ মাছের কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল আমার কমপ্লিট, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি, আর মা বেরিয়ে পড়েছে, সাড়ে দশটা বেজে গেছে, ডাক্তার চলে এসছে ওখানে, এগারোটা অবধি ডাক্তার বসবে। তাহলে চলো সঙ্গে থাকো। আর রান্না আমার সব কমপ্লিট, শুধু ভাতটা করা বাকি আছে, এসে ভাত করবো। তাহলে চলো এখন যাই মাকে নিয়ে ডাক্তারখানা। হ্যালো বন্ধুরা, তো দেখো মাকে নিয়ে চলে এসেছি ডাক্তারখানা থেকে অনেকক্ষণ আগেই। আর মাকে ডাক্তার যা বললো, বললো যে এখন মোটামুটি কমেছে ইনফেকশানটা, তবে যে ইউরিনের ইয়েটা ব্লাডারটা ওটাকে একটুখানি মানে পরিষ্কার করতে হবে, একটা দিন অন্তত হসপিটালে ভর্তি করতেই হবে। আর নাহলে এইরকম ইনফেকশান, যেহেতু বয়স হয়ে গেছে, এইরকম ইনফেকশান দু মাস অন্তর অন্তর হবে। তা আর তার আগে একটা ইউএসজি করাতে হবে, ইউএসজিটা কি আসে রিপোর্ট না আসে সেই বুঝে ডাক্তার একদিনের জন্য ভর্তি নেবে। তো এই হলো মায়ের রিপোর্ট। তা এখন মোটামুটি ইনফেকশানটা যেহেতু কমেছে একটু, ওই জন্য মায়ের শরীরটা একটু মোটামুটি ভালো আছে। আর এখন আমি দেবো খেতে, এই যে না বাবার ভাত বেড়ে ফেলেছি দেখতেই পাচ্ছ, বাবাকে খেতে দেবো। ঘড়িটা বাজে পৌনে একটা। তা চলো খেতে দিয়ে দিই, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। মাকে ডাক্তারখানায় নিয়ে যাবো বলে একটু তাড়াতাড়ি করে টিফিন আমি সেরকম কিছু করতে পারিনি, একটু জাস্ট জলমুড়ি খেয়েছি। আর কালকে রাত্রেবেলা একটু রিচ খাওয়া হয়ে গেছিলো বলে পেটটার খুব একটা কন্ডিশন ভালো না, ওই জন্য জলমুড়ি খেয়ে তাড়াতাড়ি করে গেছি। আবার দুপুরে আজকে একটু মানে ইলিশ মাছ খাবো, ওই জন্য সকালবেলায় পেটটাকে একটু বিরাম দিয়েছি। যাই হোক, যার জন্য এখন পেয়ে গেছে খুব জোর খিদে। আর বাবার ভাত বেড়ে দিয়েছি, ছেলে এখনও স্নান করেনি, ছেলে স্নান করলে আমি মা ছেলে তিনজনে বসে পড়বো খেতে। আর আকাশের অবস্থা খুব খারাপ, মেঘ ডাকছে খুব। তা চলো বাবাকে খেতে দিয়ে দিই, আর বাবার ভাতও বেড়ে ফেলছি, বারবার দেখাচ্ছি। তাহলে চলো খেতে দিয়ে দিই বাবাকে। রান্না তো আগেই বলেছি, এই যে পুঁইশাক চচ্চড়ি, ইলিশ মাছের কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল, আর এখানে ধোয়া ওটা ভাত। এই হলো আজকে দুপুরে লাঞ্চের মেনু। আর বাবার ভাত তো বেড়েছি, একটু আগেই বারবার দেখিয়েছি। তো চলো তরি তরকারিগুলো দিয়ে দিই বাবাকে খেতে। তো চলো ভাত বেড়েও ফেলেছি আর তরি তরকারি দিয়ে দিয়েছি, বাবাকে দিয়ে দিই খেতে। ও বা বাবা আসো, বাবা ঘুমিয়ে পড়েছে। মর্নিং, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো রোববার আর ঘড়িতে বাজে এখন সাড়ে নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। গতকাল ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, মায়ের বাড়ি থেকে বিকালবেলায় সন্ধ্যেবেলা নাগাদই চলে এসেছিলাম, যেহেতু আজকে ছেলের পড়া আছে তার জন্য। মায়ের শরীর ওইদিকে মোটামুটি ভালোই আছে, তাও আলট্রাসোনোগ্রাফি করতে হবে তোমাদের জানালামই। আর একবার হসপিটালেও একদিনের জন্য ভর্তি করতে হবে ডাক্তার বলেছেন সেই রকমই। যাই হোক, আলট্রাসাউন্ডটা করে নিয়ে আলট্রাসোনোগ্রাফিটা করে নিয়ে তারপরে তোমার রিপোর্টটা দেখে ডাক্তার তারপরে অ্যাডমিট করবে হসপিটালে একদিনের জন্য। তা যাই হোক, এখনও ঘরের কাজ সব মোটামুটি কমপ্লিট, কিন্তু বিছানাটা এই অবস্থা, বিছানার এখনও গোছানো হয়নি, কারণ ছেলে সবে মাত্র ঘুম থেকে উঠলো আর কর্তা গেছে বাজারে, যেহেতু সানডে। আজকে দেখি স্পেশাল কী করা যায়। তা চলো ব্লগটা দেখতে দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, এখানে মেশিনে কতগুলো কাঁচা বসাবো, ওই জন্য মেশিনটা রেডি করে নিচ্ছিলাম। আর মানে জামা কাপড়গুলো বেশ অনেকটাই ছিল, আর সাবান টাবান দিয়ে রেডি করে নিয়ে তারপর মেশিনটা স্টার্ট করে দিলাম। পাউরুটি খাবি তো?
পাউরুটি ছাড়া আর কি দেবে তুমি? তোমার কাছে আর কিছু আছে? তাহলে
কর্তামশাই চলে এসছে বাজার থেকে। কই দেখি, চলো কি এনেছে দেখি। ছেলে বসাচ্ছে চা। তো বন্ধুরা দেখো কর্তা কি বাজার এনেছে, পুঁই শাক এনেছে। আজকে অবশ্য এটা করবো না। এই যে পুঁই শাক, কুমড়ো টুমড়ো এনেছে, পটল এনেছে, এখানে আছে আলু, আর এখানে গাজর, আর হচ্ছে ভেন্ডি। চা বসিয়েছি ছেলের। আর এর মধ্যে কি আছে চলো দেখি। ব্যাগের মধ্যে, মাছের ব্যাগের মধ্যে ও আজকে এনেছে, যেহেতু সানডে বললামই তোমাদের, এনেছে একটু মাটন। আজকে হবে মাটনের কষা কষা ঝোল আর পোলাও। এই হবে আজকে দুপুরের লাঞ্চের মেনু। আজকে মেনুটা ছেলেই ঠিক করেছে। আর এদিকে চায়ের জল ফুটেও গেছে। চলো চলো চাটা করে নিই। বন্ধুরা দেখুন কর্তামশাই কত কাজ করছে, শাক কেটে দিচ্ছে। তা চলো ব্রেকফাস্টটা করি। এই যে ডিম নিয়ে নিয়েছি, ব্রেড নিয়ে নিয়েছি। কালকে চিংড়ি মাছ এনে দেবে, পুঁই শাকটা কালকে করবো, আগামীকাল, বুঝতে পারলে? বন্ধুরা দেখো টিফিন ব্রেকফাস্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে কর্তার খাবার, এটা ওর খাবারটা রেডি। আর ছেলের খাবার বসিয়েছি, এই যে ছেলেরও ব্রেকফাস্ট মোটামুটি যাবে রেডি, আর ছেলে যাবে পড়তে এখন। তাহলে চলো ছেলেকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, কর্তাকেও ব্রেকফাস্টটা দিয়ে দিই, আর আমিও খাবো এখন, খেয়ে দিয়ে তারপর রান্না শুরু করবো। আর তোমাদের লাঞ্চের মেনুটা তো বললামই যে আজকে একটু মটন কষা করবো, আর করবো হচ্ছে একটু পোলাও। তাহলে চলো রান্নাটা শুরু করি, তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমার এখানে মটন হয়ে গেছে, এবার দেবো এটা প্রেশারে, মশন মানে কষানো হয়ে গেছে, প্রেশারে দিয়ে দিয়েছি অলরেডি, আর একটু কড়াই বাকি আছে, এটা দিয়ে দেবো। আর দিয়ে প্রেশারে কটা সিটি মেরে নিলেই আমার মটন রেডি। আর এখানে বসেছি পোলা পোলাও। তাহলে চলো কমপ্লিট করে নিই রান্নাগুলো, কমপ্লিট হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। বন্ধুরা দেখো আজকে দুপুরে লাঞ্চে আমাদের সবাই খাবার বেড়ে নিয়েছি, আর এখনও লাঞ্চ করিনি, এখন আড়াইটে বাজে। তাহলে চলো এখন খেয়ে নিই। আর দেখো কি কি করেছি, আগেই জানিয়েছি লাঞ্চের মেনুটা, তা চলো দেখে নিই। আর এখন খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। ছেলে, আমি, শাশুড়ি আর আমার কর্তা চারজন মিলে খেতে বসবো। এই যে দেখো খাবার বেড়ে নিয়েছি, কর্তার, শাশুড়ি মার, ওই যে ছেলের, আমার, আর এখানে তো মাটন আছেই। তাহলে চলো দুপুর হয়ে গেছে, বেলা হয়ে গেছে, খেয়ে নেওয়া যাক। গুড ইভিনিং ফ্রেন্ডস, তা এখন বাজে ঘড়িতে হচ্ছে সাতটা দশ। তা এখন মানে দুপুরবেলা লাঞ্চের পর আর আসা হয়নি তোমাদের সামনে। তা এখন চা খাওয়ার টাইম, মানে চা হয়ে গেছে করা, চা নিয়ে বসে পড়েছি আমি আর কর্তা, আর ছেলে একটু বেরিয়েছে। আর চাটা খাই, চলো তাহলে একটু খেয়ে নিয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে। আর রাত্রেবেলায় মাংস আছে, আর দেখি কি করি। মাংস তো ওরা কেউ খাবে না, না কর্তা খাবে না ছেলে খাবে, তাহলে কি করি দেখা যাক রাতের ডিনারটা। তাহলে চলো এখন চাটা খেয়ে নিই, কারণ চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পেলে চা খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন করবো রাতে ডিনারের জোগাড়। তা রাতে ডিনার করবো একটু ডিম দিয়ে গোলা রুটি। তা আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, আর কি কি সব এখানে গুছিয়ে নিয়েছি তাহলে চলো দেখে নেওয়া যায় কী কী, আর রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো দেখে নিই। বন্ধুরা দেখো এখানে তিনটে ডিম নিয়েছি, আর এখানে নিয়েছি টমেটো কুচানো, পেঁয়াজ কুচানো, রসুন কুচি, আদা কুচি, একটু লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে একটু ঘরের ধনে পাতা ছিল, ধনে পাতা কুচানো, আর সামান্য নুন, আর নিয়ে নেবো হচ্ছে ময়দা। দিয়ে একটা ব্যাটার গুলে নেবো। তাহলে চলো ব্যাটারটা গুলে নেওয়া যাক।
তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, এটা খেতে খুব টেস্টি হয়। তাই দেখো বন্ধুরা, এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ব্যাটারটা তো আগেই গুলে নিয়েছি, তোমাদের দেখালাম। আর ফ্রাই প্যানে তেলও গরম হয়ে এসছে, তাহলে চলো আস্তে আস্তে এটা ছাড়ি। তো দেখো বন্ধুরা, আমার গোলা রুটি একটা কমপ্লিট হয়ে গেছে, মানে একটা প্রায় কমপ্লিট। এটাকে এবার তুলে নেব। আস্তে আস্তে যা ব্যাটার গুলেছি আস্তে আস্তে সব ভেজে নিই। তাহলে চলো সব ভেজে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা তো দেখতেই পেলে আমার ডিম দিয়ে গোলা রুটি কমপ্লিট, মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেবো খেতে। আর দেখো কিরকম দেখতে হয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। একটুখানি মুখে দিয়ে দেখলাম। যাক, ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।